কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো একাদশীর একটা সকাল, এই বাজারগুলো গতকালকে রাত্রে করে নিয়ে এসেছিল। তো রাত হয়ে যাবার কারণে আমি আর এই বাজারগুলো ঢালতেও পারি নাই। তো এখন যেহেতু ঢালবো সেহেতু ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, ভিডিও করা যাক। তো যাই হোক, ওখানে ছিল একটা পাকা পেঁপে, কলা, আর ছিল সাবুদানা। যে সাবুদানাটা আমরা একাদশীর দিনে খাই আর কি, গাছ সাবু যেটাকে বলে ওইটাই। আর সাথে ছিল সব রকমের চার রকমের ডাল আর কি, মুগ ডাল, মসুর ডাল, মটর ডাল, বুট ডাল। তো যাই হোক, বাজারগুলো গুছিয়ে নিয়ে আর আমি চা করতে চলে এসেছি। আমি এখানে চা করে নিব, 3 কাপ দুধ চা করব। আর সাথে কিন্তু কাঁচা সবজি বাজারও এনেছে, সেগুলো দেখাবো আপনাদের সাথে, শেয়ার করব যে কি কি সবজি বাজার আনলো। তো যাই হোক, চা খেয়ে নিই। আজকে একাদশীর দিন, আজকে আমার চা না খেলে তো চলবেই না, একাদশী হোক আর যাই হয়ে যাক, আমার চা খেতেই হবে। তো যাই হোক, এখানে আমি চাটা বসিয়ে দিয়ে আমি দুধটা গুলিয়ে নিচ্ছি। যেহেতু আমার আজকে গরুর দুধটা নেই, এই জন্য আমি এই গুঁড়ো দুধের চা খাবো। এখানে আমি 3 কাপ চা করে নিয়েছি। ওর বাবাও আজকে দুধ চাই খাবে। তোর বাবার ঠিক নেই, মাঝে মাঝে আমি যেই দিন যেটা দিব আর কি সেদিন সেটাই খাবে, আর যেই দিন সমস্যা থাকে আগেই বলে দেয় যে আজকে আমাকে দুধ চা দিও না, এইরকম বলেই দেয়। তো যাই হোক, এই যে চা হয়ে গিয়েছে, এখন আমি চাটা ছেঁকে নিলাম, নিয়ে এখন বসে বসে আরাম করে আগে চা খাবো, তারপরে রান্নাবান্নার ব্যবস্থা। এই যে সাবুদানা ভিজিয়ে নিয়েছি, আলু ঝুরি দিয়ে কেটে নিয়েছি, বাদাম ভাজবো, আলুর পাঁপড় ভাজবো, আর এই সাবুদানাটা রান্না করব। পোলাও যেভাবে করে আর কি, এটা এইভাবেই করে, আর শুধু ওর মধ্যে এই যে আলুটা ঝুরি করে দিই আর কি, একটু স্বাদ হবার জন্য। তো যেহেতু এটা শুধু মুখেই খাবো একটু ভাজা দিয়ে, সেই জন্য আলুটা দেওয়া আর কি, যে খেতে একটু স্বাদ হবে, যার কারণে। এই যে এখন আলুর পাঁপড়গুলো আমি ফ্রাই প্যানে গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছি। এটা সূর্যমুখীর তেল। তেল গরম করে আলুর পাঁপড়গুলো আগে ভাজবো, ভেজে নিয়ে তারপরে আমি বাদামগুলো ভেজে নিব। বাদামগুলো ভেজে ওই তেলেই আমি ওই যে সাবুদানা যে পুরপুরিটা করব সেটা করে নিব, পোলাওটা করব আর কি, পুরপুরি পোলাও যে যেই নামে বলবেন। তো সাথে আমি কিন্তু ওই যে পেঁপেটা কেটে ঠাকুরকে ভোগও দিয়েছি, আর পেঁপে, কলা আর শশা ছিল, শশা এই দিয়েছিলাম আজকে। আজকে আর অন্য ফল আনতেও বলবো না, কারণ অন্য ফল যদি নিয়ে আসে তাহলে দেখা যাবে কি অনেক বড় পেঁপে, তো পেঁপেটা নষ্ট হবে, পড়ে থাকবে। আর ওই একটা পেঁপেই নাকি 150 টাকা দাম। তো যাই হোক, এতটা দামের জিনিস কিনে এনে তো আর ফেলা যাবে না। আর পেঁপেটা কিন্তু বেশ ভালোই ছিল, আমি খাবার পরে তো ভয়েস ওভার দিচ্ছি যে পেঁপেটা বেশ স্বাদেরই ছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো হাইব্রিড পেঁপে হবে, ভালো হবে না, খেতে স্বাদ হবে না, কিন্তু না, দেখলাম যে ভালোই ছিল।
তো যাই হোক, এখানে আমি বাদামটাও ভেজে তুলে নিয়েছি। নেবার পরে ওই তেলে জিরা, শুকনো মরিচ আর কাঁচা মরিচ সম্বারা দিয়ে আমি এই ঝুরি করে ধুয়ে রাখা যে আলুটা ছিল ওইটা দিয়ে দিলাম। দিয়ে এখন ওইটা ভাজতে দিয়ে ও সন্দক লবণ দিয়ে ওইটা আমি ভাজতে দিয়েছি। দেবার পরে এখন আমি এই যে সাবুদানাটা ধুয়ে নিচ্ছি, এইটা একটু ডলে ডলে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আর এইটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ওইটা ভিজিয়ে রেখে আমি আলু কাটতে গিয়েছিলাম আর কি, এই রকম অবস্থা। তো যাই হোক, আমি এই যে সাবুদানাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নেবার পরে এখন আমি এই যে আলু যে ভাজাটা হয়ে এসেছে, এর মধ্যে এখন আমি সাবুদানাটা দিয়ে দিব। দেবার পরে আমি এই সাবুদানা দিয়েও একটু ভেজে নিব। আর যারা বাসার হলুদ বাসায় থেকে ভাঙ্গিয়ে খান তারা একটু হলুদও দিতে পারেন। যারা একাদশী করেন, আমার যেসব হিন্দু ভাই বোন আছে তারা চাইলে হলুদটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার যেহেতু কিনা হলুদ আমার বাজার থেকে কিনে নিয়ে আসে, ওই জন্য আমি ওইভাবে হলুদটা ব্যবহার করতে পারি না। যাই হোক, এই যে খাওয়া দাবার পরে সাবুদানাটা হয়ে গিয়েছিল। হওয়ার পরে এই যে পেঁপে দিয়ে সাবুদানা, কলা, শসা এইসব দিয়ে খেয়েছি আমরা এই 1:30টার দিকে। খাবার পরে এই যে চলে এসেছি, যে এইটা আমি আগামীকাল রান্না করবো জন্য একটু বানিয়ে রাখলাম। অনেক সবজি নিয়ে এসেছিল, অনেক রকমের সবজি। যেদিনই সবজি বাজার করবে আমি ফ্রিজে জায়গা দিতে পারি না আর কি সবজিগুলো ঢুকিয়ে রাখার জন্য। আর এই যে বৃষ্টির দিনে তো আদা এনেছে 1 কেজি, এই আদাগুলো থাকবে না আমার আজকে। এই আদাগুলো পরিষ্কার করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে থুতে হবে। এটা বিকালবেলা, বিকালে এই যে দুধ এনেছে 10 কেজি দুধ, 10 কেজি দুধ এনেছে। তো যার কারণে আমি এখন 2 কেজি দুধ জাল করে নিব আর বাকিগুলো ফ্রিজে রাখবো। 2 কেজি দুধের মধ্যে এখানে এই গ্যাসে আমি নিরামিষ গ্যাসে এক কেজিতে জাল দিব। আর আমার যে এখানে লাইন গ্যাস আছে, যে রান্নাঘরে আমি সব সময় রান্না করি, ওই লাইন গ্যাসে আমি 1 কেজি জাল দিব। এই যে দেখেন অকাশ আগে ঢালতে গিয়ে আমার এই যে ছিটে গেছে, গিয়ে গ্যাসের উপর পড়েছে। এখন আগে এটা মুছতে হবে, তারপর গ্যাসটা চালু করতে হবে। তাছাড়া তো এটা শুকিয়ে গ্যাসটা।